কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব পেয়েই রাজ্যের প্রতি সহযোগিতার আশ্বাস sukanta majumder এর। বিশ্ববিদ্যালয় ভবন নির্মাণে প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন দু হাজার একুশ সালে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়, তা চালু হলেও এখনো পর্যন্ত তৈরি হলো না স্থায়ী ভবন। ফলে বালুরঘাটের চকভবানী এলাকার একটি ভাড়া বাড়িতে অফিস ঘর তৈরি হয় বিশ্ববিদ্যালয়ের। এদিকে বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ের শ্রেণীকক্ষে চলে পঠন পাঠন। এমত অবস্থায় রাজ্য এবং রাজ্যপাল সংঘাতে বারবার বদল হয়েছে উপাচার্য। স্বাভাবিকভাবে পঠন পাঠনের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে ছাত্রছাত্রীদের। বর্তমানে বালুরঘাটে একটি বেসরকারি বিএড কলেজে চলছে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়। এই পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ভবন নির্মাণের দাবি তুলেছেন শহরের শিক্ষানুরাগীরা। কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী দায়িত্ব নেওয়ার পর এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের জন্য প্রয়োজনীয় সহযোগিতা আশ্বাস দিয়েছেন sukanta majumder. তিনি বলেন, শিক্ষা ব্যবস্থা রাজ্য এবং কেন্দ্রের যৌথ উদ্যোগে চলে। দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো গড়ে তুলতে রাজ্য সরকার যদি সহযোগিতা চায়, তবে কেন্দ্রের তরফ থেকে আর্থিক বরাদ্দ সহ প্রয়োজনীয় সহযোগিতা করা হবে।
দেখুন, শিক্ষা যৌথ তালিকায় পড়ে, কনকারেন্ট লিস্টে পড়ে। কেন্দ্র এবং রাজ্য সরকারের উভয়ের সহযোগিতা ছাড়া কোনো শিক্ষা প্রতিষ্ঠানই সামনে এগোতে পারে না, বিশেষ করে বিশ্ববিদ্যালয় তো অবশ্যই। তো স্বাভাবিকভাবে আমাদের দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয় নিয়ে যে প্রশ্ন উঠেছে যে কেন্দ্র সরকারের তরফ থেকে কি হতে পারে, আমি এটুকু আশ্বস্ত করতে পারি যে রাজ্য সরকারের যদি সহযোগিতা আমরা পাই, কেন্দ্র সরকারের তরফ থেকে যা যা পাওয়ার সুযোগ থাকে, পয়সা কড়ি থেকে শুরু করে সমস্ত কিছু কেন্দ্র সরকারের কাছ থেকে, তার অভাব হবে না।